নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো 29শে মার্চ শনি যে তার রাশি পরিবর্তন করছে সেটার জন্য তুলা রাশির মানুষজনদের ওপর কি কি ইম্প্যাক্ট ফেলবে, কি কি পজিটিভ কি কি নেগেটিভ ইম্প্যাক্ট, সেগুলো নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এতদিন শনি অবস্থান করছিল কুম্ভ রাশির ওপর, এবার 29শে মার্চ সে তার স্থান পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে আসছে। তুলা রাশির মানুষজনদের জন্য শনি তার 5 নম্বর ঘরে অবস্থান করছিল, সেখান থেকে সে তার স্থান পরিবর্তন করে 6 নম্বর ঘরে মীন রাশির ওপর অবস্থান করবে। এবার তুলা রাশির মানুষজনদের জন্য শনি হলো তার 4 নম্বর ঘর ও 5 নম্বর ঘরের লর্ড। মানে শনি কিন্তু তুলা রাশির মানুষজনদের জন্য ভীষণ পজিটিভ একটা প্ল্যানেট, যোগকারক প্ল্যানেট। তাই 6 নম্বর ঘরে বসে শনিদেব কি কি রেজাল্ট দেবে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। এবং 6 নম্বর ঘরে শনি বসে যে যে ঘরগুলোকে দেখছে, 8 নম্বর ঘর, 12 নম্বর ঘর ও 3 নম্বর ঘর, সেই ঘর রিলেটেডও কি কি রেজাল্ট দেবে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আলোচনা করব। দেখুন, সবার প্রথম আমরা জেনে নিই 6 নম্বর ঘরটা কিসের ঘর। 6 নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য রোগ, ঋণ, এমনকি আমাদের কোর্ট কেস, আমাদের শত্রুতা, সেই সমস্ত ঘরগুলো আমরা 6 নম্বর ঘর থেকে দেখি। এবার শনি নিজে অ্যাজ এ ক্যারেক্টার যদি বলেন, প্ল্যানেট হিসেবে একটা ম্যালেফিক প্ল্যানেট, আর 6 নম্বর ঘরটা হচ্ছে একটা ত্রিক হাউস। সেখানে শনিদেবের বসে থাকাটা পজিটিভ রেজাল্টই নিয়ে আসবে। তার মানে ধরুন কেউ যদি অনেক দিন ধরে কোনো লোনের জন্য হয়তো চিন্তাভাবনা করছেন, চেষ্টা করছেন, কিছুতেই হচ্ছে না, কিন্তু এই যে শনির পরিবর্তনটা, রাশি পরিবর্তনটা, তার কিন্তু এই লোনের ক্ষেত্রে কিন্তু সাহায্য করবে। মানে লোন পেতে বা লোন পাওয়ার জায়গাটা অনেকটা বেটার জায়গায় চলে যাবে। আর যারা যারা ধরুন প্রচণ্ড লোন নিয়ে অসুবিধার মধ্যে আছেন, তাদেরও কিন্তু সেটা একটা সলিউশনের দিকে যাবে, কারণ 6 নম্বর ঘরে শনির অবস্থান যথেষ্ট পজিটিভ রেজাল্টই নিয়ে আসে। আবার এই 6 নম্বর ঘর থেকে আমরা যেহেতু শত্রুতার জায়গাটাও দেখি, প্রচুর শত্রু বাড়বে, কিন্তু শনি অ্যাজ এ ম্যালেফিক প্ল্যানেট ত্রিক হাউসে বসে সেই শত্রুদের কিন্তু নাশ হবে। মানে এই ফেজটাতে, এই সময়টাতে, এই 2.5 বছরের সময়ে আপনার কিন্তু কেউ কোনো যে মারাত্মক কোনো ক্ষতি করতে পারা কোনো কিছু সেরকম কিচ্ছু হবে না। উল্টে শনিদেব আপনাকে সাহায্য করবে আপনার নিজের প্রোটেকশনের জন্য, আপনার শত্রুকে নাশ করার জন্য। তার সাথে সাথে যাদের হয়তো কোর্ট কেস চলছে বা কোনো কিছু চলছে, তারা দেখবেন এই শনির রাশি পরিবর্তনটা তাদেরও কোর্ট কেস একটা সলিউশনের দিকে নিয়ে যাবে। তুলা রাশির মানুষজনদের জন্য শনির 6 নম্বর ঘরে বসে থাকাটা একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এরপরে আমরা প্রথমেই দেখে নিই শনি 6 নম্বর ঘরে বসে যে যে ঘরগুলোকে দেখছে সেখানে কি কি ইম্প্যাক্ট তৈরি করবে। দেখুন, শনি প্রথমেই তার 3 নম্বর দৃষ্টিতে 8 নম্বর ঘরটাকে দেখছে। এবার এই 8 নম্বর ঘর হলো আমাদের জন্য স্ট্রাগলের জায়গা, কতটা কি স্ট্রাগল করতে হবে সেই সমস্ত কিছু 8 নম্বর ঘর। দেখুন, 8 নম্বর ঘরের কারকই কিন্তু শনি, তাই জন্য কোথাও না কোথাও খুব যে নেগেটিভ ইম্প্যাক্ট আসবে সেটা না, কিন্তু যেহেতু শনি পরিশ্রমটা বোঝে, হার্ডওয়ার্ক বোঝে, তো খুব স্বাভাবিক এই সময় একটু সংঘর্ষটা কিন্তু আপনার বেশি থাকবে। এইটা কিন্তু আপনার পিছু ছাড়বে না, সংঘর্ষ কিন্তু আপনার সাথে থাকবে। এরপরে শনিদেব 6 নম্বর ঘরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো 12 নম্বর ঘর। জায়গাটা আপনার জন্য ভীষণ পজিটিভ। যারা যারা হয়তো বিদেশ যাত্রা করতে চাইছেন বা তার ডিস্ট্রিক্ট চেঞ্জ করতে চাইছেন, তার কাজের জায়গা চেঞ্জ করতে চাইছেন, তার নিজের স্থান পরিবর্তন করতে চাইছেন, নিজের স্টেট পরিবর্তন করতে চাইছেন, যারা হয়তো আগে থেকে চাইছিলেন বা যারা চাইছেন না, তাদের জন্য কিন্তু সেই অপরচুনিটি আসবে নিজেদের বাইরে যাওয়ার জন্য। সেটা স্টেটের বাইরে হতে পারে, সেটা বিদেশে হতে পারে, নিজের পড়াশোনার জন্য, কাজের জন্য, এমনকি যারা সেটেলমেন্টের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ফেজটা ভীষণ পজিটিভ আকারে তাদের জীবনে আসবে। আর হয়তো যারা হয়তো সেটেলমেন্ট চাইছেন না, তাদেরও কিন্তু নিজেদের পড়াশোনার জন্য, কাজের জন্য লং ট্রাভেল অলওয়েজ কিন্তু হবে পড়াশোনার দিক থেকে এবং কাজের দিক থেকে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শনি 6 নম্বরে বসে আরেকটা যে ঘরটাকে দেখছে সেটা হলো 3 নম্বর ঘর। এবার এই 3 নম্বর ঘর হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশীর জায়গা, আমাদের যারা অনলাইনে বিজনেস করি বা সোশ্যাল মিডিয়া রিলেটেড যারা কাজ করি তাদের জায়গা, এবং 3 নম্বর ঘর হলো ছোট ভাই বোনেদেরও জায়গা। এবার শনির দৃষ্টি যখন এখানে যাবে, যারা যারা অনলাইনে বিজনেস করেন বা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ করেন তাদের কিন্তু পরিশ্রমের জায়গা অসম্ভবভাবে বাড়াতে হবে, বা তাদের কাজের জায়গাতে কিন্তু একটা প্রেশার আসবে, টেনশন আসবে, এবং তাদের নিজেদের যতটা পরিশ্রম যতটা করছিলেন সেই জায়গাটা কিন্তু আরও বেশি বাড়াতে হবে। আর তার সাথে সাথে যেহেতু 3 নম্বর ঘর প্রতিবেশীর জায়গা এবং ছোট ভাই বোনেদের জায়গা, এই ফেজটাতে কিন্তু আপনার নিজের মতামতের সাথে তাদের মতামত খুব একটা মিলবে না, তাই সেই জায়গাটাতেও আপনাকে কেয়ারফুল থাকতে হবে। তবে দেখুন, এগুলো একদম একটা ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে তাদের অবস্থান আলাদা আলাদা। শনিদেব কারোর জন্য খুব পজিটিভ, কারোর জন্য খুব নেগেটিভ, তাই এই রেজাল্টটা অবশ্যই ম্যান টু ম্যান ভ্যারি করবে। কিন্তু এটা একদম একটা ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।